আসসালামু আলাইকুম বন্ধুরা, চলো এই তো সবাই লাইভেতে যুক্ত, লাইভে আপনাদের সঙ্গে
থাকবো।
আর কিছু সময় আমরা আপনাদের সঙ্গে দেব।
দেবো।
হ্যাঁ, এই যে যেমন ফেসবুকে অনেক হুরাঙ্গাম পড়ে গেছে আমার লাইফের মধ্যে, তেমনি ইউটিউবেও চলে আসুন তো দেখি।
আমরা কিছু কি চাইতেছি তাদের কাছ থেকে নাকি?
চলে আসুন, চলে আসুন, চালু চালু কি চলে আসুন কালকের মতন নাকি? আজকে জুম্মা মোবারক সবাইকে। সবাই যারা মুসলিম আছি আমাদের আর কি আশেপাশে মুসলিম যারা এক কথা মুসলিম পরিবার, তাদেরকে আমাদের পক্ষ থেকে জুম্মা মোবারক। যতই আমরা কাজ বাজ করি তারপরেও দেখা যাচ্ছে সব কাজ ফেলে দিয়ে আমরা চলে যাব আল্লাহর ঘরে। ওই আমাদের একটা ইমান সাহেব একটা ডায়লগ দেয় প্রতি জুম্মা মোবারকে, খেলায় খেলায় দিনগুলো হারিয়ে। ঠিক আছে, আসলেই কথাটা শুনতে খারাপ লাগলেও কিন্তু কথা খেলায় খেলায় দিনগুলো হারিয়ে দেওয়া যাবে না নাকি?
অবশ্যই ঠিক কথা।
কর্ম করব, পাশাপাশি আমরা নামাজ কালাম পড়বো, আল্লাহর ইবাদত করব নাকি?
ঠিক আছে, ঠিক ঠিক।
তো যাই হোক, এত শুকরিয়া আদায় করে তা যাই হোক, আমরা একটা আপনাদের জন্য গান নিয়ে আইছি নাকি?
কেন গান কি আমরা বলবো? কেউ কমেন্ট করে না, প্রতিদিন লাইভে আসি
ওই যেই একজন আহে আর কি, তেই তোমার কথা শুনি জায়গা
গানের কথা। হ্যাঁ, গানের কথা শুনতে পলায়।
কোন এলে দুঃখজনক ঘটনা। হ্যাঁ, আচ্ছা থাক দেই, আজ লাইভ কতক্ষণ চলে আর আমরা কতক্ষণ চলি তাই দেখা যাবে। বিড়িতে জ্বালাই
তুমি তো আমায় গিয়েছো ভুলে,
ম্যাচ দে, ম্যাচ দে,
ওগো বন্ধু, তোরে ভুলে যাব আমিও ভেবেছি।
বিড়ি জ্বালাই দেই নাকি? হ্যাঁ, লাইভে জ্বালামো
আহ, তুমি যেদিন আমাকে বলেছো ভুলে যেতে, আর খুব না ভালো লাগে না।
জোরে না কয়। আসলে তা দেখা যাচ্ছে একজন অডিয়েন্স চলে এসেছে আমাদের লাইভে, তাকে আমাদের পক্ষ থেকে আন্তরিকভাবে ভালোবাসা এবং অভিনন্দন। এখন যে ভিডিওটি দেখতেছে তাকেই বলতেছি, সে চলে গিয়েছে।
সুন্দর হয়েছে।
দরকার নেই আমাদের অডিয়েন্সের, কোনো দরকার নেই।
এটা টেনশন একটা বেরিয়ে জ্বালাই দিই, পাতা খাবা পাতা,
হ্যাঁ, দাও। এই আছে অডিয়েন্স দুইজন, আমাদের অডিয়েন্সের দরকার নেই, কারণ অডিয়েন্সরা আসে কমেন্ট করে না, খালি আসে আর যায়, আসে আর যায়, এরকম অডিয়েন্সের দরকার নেই তো।
তাই টেনশনে আমরা বিড়ি জ্বালাইলাম।
হ্যাঁ হ্যাঁ, আমরা এমনি সেই গ্রাম্য বিড়ি, জলিল বিড়ি,
যারা রংপুর বিভাগে আছেন তাদেরকেই বলতেছি, এই যে চারজন অডিয়েন্স যারা আছেন তাদেরকে বলতেছি,
তাদের চিনতে পারবেন। হ্যাঁ, তারা চিনবেন আমাদের এই বিড়িটা, জলিল বিড়ি।
আমাদের উত্তরবঙ্গের নামধারক বিড়ি জলিল বিড়ি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই যারা খান কমেন্ট করবেন, যারা পছন্দ করেন বিড়ি তারা কমেন্ট অবশ্যই করবেন।
এই বাড়ির পিছনে এই মনে করেন
বাড়ির পাশে বসে চুরি করে বিড়ি খাওয়া আর ভিডিওতে লাইক করা।
চুরি করে বিড়ি খাওয়ার যে মজা এবং স্বাদ, সেটা বলে বুঝাইতে পারবেন না আপনাদেরকে, যারা করছে যারা খাইছে তারাই। কারণ ভাই আমরা তো আর বিড়ি খন না, এই শখের বসাতে একটা বিড়ি আনছি দুই চাচা ভাইস্তে আমরা। ইনি আমার চাচা, আমি ওনার ভাতিজা।
একটা বিড়ি খাবো। হ্যাঁ, আমরা চাচা ভাতিজা
আমরা দুইজনে একটা বিড়ি চুরি করে নিয়ে আইছি এই বাড়ির অনেক দূরে, একটু বাসার ঝাড় গাছের ঝাড়,
4 কিলোমিটার ফাঁকে।
বাসার ঝাড় গাছের ঝাড়, পরিবেশটা দেখার কথা শুনতে শুনতে দুইজন চলে গেছে, জিরো হয়ে গেছে,
পরিবেশটা একটু দেখাও কোথায় এসেছি, কোনো ব্যাপার না,
জিরো পয়েন্টে নেমে গেল।
আমরা তো জিরো মাল, আমরা তো জিরোই, জিরো মানে জিরো, তারপরে হবো হিরো। ভাবের দাসে, ভাবের দাসে, ভাবের দাসে, ভাবের দাসে তাকো কন্যা গো কন্যা, ভাবের দাসে বাড়ি প্রেমেরও কান্ডারি।
ভাবের দেশে থাকো কন্যা গো, দেশে বাড়ি প্রেমেরও কান্ডারি।
ভাবের দাসে, ভাবের দাসে তাকো কন্যা গো কন্যা, ভাবের দাসে বাড়ি আমারে বানাই।
ভাবের দেশে থাকো কন্যা গো, দেশে বাড়ি আমারে
হয় না, জমে বেড়ালাম। ভাবের দেশে তাকো কন্যা গো কন্যা, ভাবের দেশে বাড়ি আমারে বানাই বানে গো তোমার
কলা সদা আইল নাকে
প্রেমেরও কান্ডারি। উরু উরু মেঘ হয়ে উড়িয়া বেড়াস পাড়ার লোক।
প্রিয়া বেড়ায়।
লোকে বলে তুই বদলে নাকি যাস, উরু উরু মন নিয়ে উড়িয়া বেড়াস, পাড়ার লোকে বলে রে তুই বদলে নাকি যাস।
সেই আছিল বাবা।
কথা যদি নাহি শোনো গো কন্যা তোমার সাথে আরি, কথা যদি নাহি শোনো গো কন্যা তোমার সাথে আরি, আমারে বা
নাই বানি তো
তোমার প্রেমেরও কান্ডারি, আমারে বানাই বানি গো তোমার প্রেমেরও কান্ডারি। ভাবের দেশে থাকো কন্যা গো কন্যা, ভাবের দেশে বাড়ি।
আমারে বানাই বানি তোমার প্রেমেরও কান্ডারি।
চমৎকার।
হ্যালো বন্ধুরা, আপনারা শুনছেন এখন নিত্য নতুন আধুনিক গ্রাম্য গান, গ্রাম্য পরিবেশ থেকে।
যা পাই তাই গাই, গানে কোনো ভুল নাই।
যদি আপনারা চমৎকার চমৎকার গান শুনতে চেয়ে থাকেন তাহলে এই আইডিটা সবাই উড়ে ধরে কই কমেন্ট করেন, ফলো করেন এবং সাবস্ক্রাইব করে একটা কই মারি দিয়ে বেল আইকনটা বাজিয়ে দিবেন, যাতে যেন সর্বপ্রথম লাইভ ভিডিও এবং অন্য অন্য ভিডিও ছাড়লেই যেন আবার আপনাদের মোবাইলে পৌঁছে যায়।
আগেই বলছি তাই আমাদের ভিডিওটি পেতে পেতে সবাই ঘুমায় নাকি
নাক দিয়ে, মুখ দিয়ে, চোখ দিয়ে চারিপাশে খালি ধুমে বেড়াবি। দেবদাস কিন্তু একটা মাল হে। হ্যাঁ, আমি গল্প না, আমি কিন্তু বাস্তবিক।
জ্বালা দিয়ে গেলাম ওরে নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ পড়ে।
পরাণের বন্ধুরে না দেখিলে পরাণ ভরে।
কি জ্বালা দিয়ে গেলাম ওরে, না রাখি মাটিতে, না রাখি পাটিতে, না রাখি পালঙ্কের উপরে।
কর্মীর নং লাইভ ভিডিও
না রাখি মাটিতে, না রাখি পাটিতে, না রাখি পালঙ্কের উপরে, মনের মন্দিরে রাখিব বন্ধুরে, না দেখিলে পরাণ পড়ে।
লাইক কমেন্ট কিছুই করে না।
কি জ্বালা দিয়ে গেলাম রে।
আপনারা শুনলে শোনেন, না শুনলে নাই।
ভাতিজা বিড়ি দেওয়া একটা টান।
হ্যাঁ,
কে কি করলো, আমাদের অডিয়েন্স আমাদের লাইক কমেন্ট করলো কিনা, আমাদের কাজ করা লাইক করলো।
দেখলে খালি খাবার মনে হয় বাবা।
খাসির করলে মনে হইতাছে। কারণ তুমি তো এখনো বিয়ে করো নাই, তোমার কেন বিড়িটা ফেলাই দিলে, কেন টাকা দিয়ে কিনছি না? চলো বিড়িটা চলো।
না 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 না,
হ্যাঁ।
আরেকটা বলো। যাই হোক,
অল্প মদে হয় না নেশা বেশি কইরা লই, অল্প মদে হয় না নেশা বেশি কইরা লই, সাকি পুরা বোতলে দে আমারে নেশায় মঝে রই, সাকি পুরা বোতলে দে আমারে আমি নেশায় মঝে রই।
তোমার গান শুনে দুইটা অডিয়েন্স আসলে তাই চলে গেছে।
দুই চোখেতে ভাসে যেন মুহাম্মদ রাসূল, অন্তরেতে ফোটে যেন মুহাম্মাদি ফুল। দুই চোখেতে ভাসে যেন মুহাম্মদ রাসূল, অন্তরেতে ফোটে যেন মুহাম্মাদি ফুল। যেথায় ফেরেশতারা নেচে গেয়ে করতেছে হইচই, যেথায় ফেরেশতারা নেচে গেয়ে করতেছে হইচই। সাকি পুরা সাকি পুরা বোতলে দে আমারে নেশায় মঝে রই, অল্প মদে হয় না নেশা।
যাই হোক, শোনো, বন্ধুদেরকে একটা জানিয়ে দেই, আজকে আমরা নিত্য নতুন একটা ভিডিও তৈরি করতেছি। জুম্মা মুবারক, নামাজ শেষে আমরা খাওয়া দাওয়া করে ভিডিও কাজে নেমে পড়ব ইনশাল্লাহ। আজকে মোটামুটি আমরা ভিডিও করে রাখবো। তা আপনারা পেতে পেতে কালকে পেতে পারেন নাকি? কালকে ইনশাল্লাহ রিলিজ আমরা দিয়ে দেবো আর কি, রিলস দিয়ে দেবো।
রিলস দিয়ে দেবো।
কারণ আপনারা ইনশাল্লাহ কালকে অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখতে পারবেন আমাদের এই আইডির মধ্যে, Hafiz unlimited 420 official। এটা একটা অফিসিয়াল পেজ, আপনারা হয়তো জানেন না, কিন্তু আপনারা অবশ্যই গুগলে যা আপনারা সার্চ দিয়ে দেখতে পারবেন। এক নামেই একটা আইডি আছে, সেটা আমার নামে।
আর গুগলটার ভিতরে একটা আইডি আছে, সেটা হলো এই ভাতিজা, এই সেই ভাতিজা, ভাইরাল ভাতিজা আমার।
একটাই আছে, সেটা আমার নামে, বুঝছেন? গুগলে যা সার্চ দেবেন Hafiz
গুগলে তারা চেনে, গুগল চেনে, মানুষ চেনে না। গুগল আছে না, সেই চেনে। এই পাগলারে।
গুগলে যা সার্চ দিবেন Hafiz unlimited 420 official ID নাম, শুধু আমার নামটাই চলে আসবে আপনাদের মোবাইলে, এবং পিসি দিয়ে যদি সার্চ দেন তা তো সামনে চলে আসবে।
কথা কইও না,
এলে এলে বলি না, মানুষ হুসুকে মাতাল।
একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন।
আইডিটা হয়তো ছোট হইতে পারে, কিন্তু গুগলে যা জিজ্ঞেস করেন গুগলে তোমাদেরকে বলে দিবে।
সুন্দর হবে। উপর উপর দেখাও ভালো, ভিতরে কয়লার মতন।
যদি নিত্য নতুন ভিডিও পেতে চান তাহলে অবশ্যই অবশ্যই আইডিটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন, যাতে
সাবস্ক্রাইব কে
সেটা করবে।
সাবস্ক্রাইব করবি।
হেই, সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন, যাতে যেন কালকে সবার আগেই ভিডিওটা পাবেন।
ওই ঘন্টা দুইটি আছে না, তার সাথে একটা চন্ডু আছে, দুইটা ঘন্টা আছে।
টং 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 করে বাজবে, এই বাজলে মনে করুন আমাদের ভিডিও আপনাদের সামনে চলে গেছে, ওপেন করে দেখবেন আমরাই আছি।
একজন মানুষ হইয়া তুমি কয়জনারে মন
আমাদের এই মনটার মধ্যে হাজারো পাবলিক আছে, তুমি কি গান গান বাবা, ধর বাবা, একটা মনে হয় কতগুলো মনে হয় আটক করে দিয়েছি, তোমরা জানেন।
উপর উপর দেখাও।
হাজারো ভালোবাসা দিয়ে কত লোক বান্ধিয়ে রাখি।
কি দিয়া বকিব তোমার মন ও কসুমালা, কি দিয়া রাখিব তোমার মন।
আচ্ছা যাই হোক, আমরা ভিডিওটা অবশ্যই অবশ্যই
লুঙ্গি দিয়া কেতা সিলাই, নুন আনতে পান্তা পাই না।
এখন শোন, তাহলে মুই কি জিনিসপাতি
জোড়া তালের জীবন আমার গেল না গো গেল না, তালের জীবন আমার গেল না।
গেল না, জোড়া তালির জীবন আমার গেল না। যাই হোক, এলে বাদ দাও। এখন আমরা বলতে চাচ্ছি বং দিয়ে একটা ভিডিও বানাবো। তোমরা একটু ময়দানে মো তোমাকে পরে দেবো, তোমরা বাপের চরিত্র পাঞ্জাবি আর একটা টুপি নিয়ে আনো।
জং দিয়ে ভিডিও বানাবো আমরা। চরিত্র আছে।
টুপি খালি এই জায়গা থাকবে, এটি পিস চুল বেড়ে সাদা টুপি, এখানে হলে আমরা বেমলা মারবো, পাঞ্জাবি টুপিটা নেবো, জয়নালের বাড়ির পিছনে তা করুন, আপনারা ছেলে সাজবো, সাজিয়ে খাবো। আব্বা বং লাগবে তো, বং ছাড়া তো পড়া মনে হয় না।
জং জং কি করবি?
আরে আব্বা জং না তো বং।
তোকে জং করা লাগবে। আমি কই জং, শালার বাপে কয় জং, আমি কই বং, শালার বাপে কয় জং। এই কথায় কথায় মানছে গাঁজা রাখবে। সুন্দর সুন্দর অভিনয়।
আব্বা জং না তো বং।
হ্যাঁ,
এরপরে মনে করো
আরে শালার বাপ জং না জং না বং,
পরে একটা এই বঙের ওটা লাগে, ধার বাবা যত পাবি অত খাবি অত পড়বি, ব্রেন ওয়াশ করিতে হবে।
ওটা করা যাবে না।
আমার ভাঙা তরি সিরা পাল চলবে আর কত কাল, ভাবি শুধু একা বসিয়া কালি দিয়ে চলি যাই।
আবার প্রথম জিনিস
জীবন দিলা অডিয়েন্স হয় না তো
ভিডিওটা কালকে কি করা যায়, আজকে কি করা যায় লেখা তোর আজকে দিন শেষ করে হেলাবো, পরে ভিডিও বাল বানাবো।
স্ক্রিপ্টটা সুন্দর করে লেখবো।
নামাজের পর ডাইরেক্ট তুই ওটা যা মুখস্থ কয়া দেবো, আমরা মুখ দিব।
ঠিক আছে।
এখন আচ্ছা যাই হোক, তা আমরা একটা ভিডিও টপিক বান ভেবেছি। কিরে ফলো this না কে তুই?
কিরা কানটা গরম করে দেন। হলো দে বেল আইকনটা বাজাও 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 বাজাও,
তুই কে রে, তুই সাবস্ক্রাইবটা করলু নে?
সাবস্ক্রাইবটা কর।
এ তুই মুখ চিনিস?
মুই অমুকের দেশের লোক।
মুই অমুক, ওই যে একটা কয় না, এই অহমদ, মুই সেই অহমতের দেশের লোক।
হ্যাঁ, অহমতের দেশের।
তো মোর সাথে পাঙ্গা নিলে তো নিচের যে ঘন্টাটা বাজে দেব।
হ্যাঁ, ঘন্টাটা একদম কড়া করে বাজাবো, সুন্দর করে ঘন্টাটা বাজাও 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 বাজাও। এই ফলো দে, ফলো দে, কমেন্ট কর।
এই আইডির মধ্যে নিত্য নতুন, নিত্য নতুন ভিডিও আসবে, কালকে পাইবেন, কালকে।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো ভাইরাল হমু, আমরা মোরা অকমতের দেশের লোক না।
এতক্ষণ তোমার খালি দেখনু তোমরা কি করেন।
কি করেন?
হ্যাঁ এই
হ্যাঁ, এই ছাগলেরা দাও, কি পাইছেন?
তোমরা কি মুখ পাইছেন রে?
হ্যাঁ, মানুষ নয়, গরু ছাগল।
মুই মানুষ না? মুই কি এআই?
এই মানুষ
মুই মানুষ একজন, মোর বাড়ি অকমতের দেশ।
অকমতের বাড়ির বগলত মোর বাড়ি। তাড়াতাড়ি ফলো দে, তাড়াতাড়ি দে, দে বাজাও বেল আইকনটা বাজাও।
হ্যাঁ তুই সাবস্ক্রাইবটা করিস না কেন?
করিস নি কেরে হারামজাদা, হাড্ডি ভাঙি দেন।
সমস্যাটা কি? এই তোর সমস্যাটা কি?
সেটা কি
হাড্ডি একেবারে চাবাইম তোর, জারুয়ে নেই।
চাবাইম তোর। কে কে ভালো করে কর। এই কে রে লাইক দে, কমেন্ট করে নাই, কমেন্ট
কেন তোমরা কমেন্ট করেন না?
কমেন্ট কর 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 কর, কমেন্ট কর।
তোমার কি সমস্যাটা?
কি সমস্যাটা? কমেন্ট কর,
হ্যাঁ তোমরা কমেন্ট করেন না কে?
কমেন্ট কর,
হেই খাস্তা রে, এটাতে কি দিয়ে আলু?
কমেন্ট করবে, কমেন্ট।
ও
আঙ্গুলটা একটু পচে গেছে, কমেন্ট কর একটা সুন্দর একটা কমেন্ট কর।
আরে যেটা ইশারাই দিছে যদি না করেন,
হুম হুম
বুঝছেন? এই সেই এলো অকমতের দেশের লোক। তা আজকে আমরা লাইফটাই বেড়াই নাকি?
হ্যাঁ, আমার বাড়ি রংপুর, মুখে বাবাই আর সুর। আমার বাড়ি জানে বন্ধু খাবার দে মচিটে গুড়।
এ বন্ধুরে শোন, একবার নয়, দুইবার নয়, তিন তিনবার যদি একবার হাডুবের উপরে রাগ ওঠে, তাহলে তোমার একদিন আর মধ্যে কয়দিন লাগে।
হ্যাঁ হ্যাঁ, কিসের হাডুয়ের উপরে রাগ ওঠে?
কিতে
হাডুয়ের উপরে রাগ ওঠে, হাডুয়ের নিচে রাগ থাকে।
না রাগটা নিচে থাকে, যেই উপরে ওঠে তেই তোমার হাড্ডি সেরি ফেলাম যদি সাবস্ক্রাইবটা না করে। আর যদি দেখুন সাবস্ক্রাইব নাই এসে।
কর।